আমাদের এখানে উদ্বোধন উপলক্ষে পুরা মাসব্যাপী 30% ছাড় আছে সকল সার্ভিসের উপর।
আশা করি আপনারাও সাপোর্ট করবেন। আপু আজকে 4-5 বছরের পরিশ্রম করে এই পর্যন্ত এসেছে।
আপনারা যারা হাটহাজারীতে আছেন বা দূর দূরান্ত থেকে দেখছেন, আপনারা অবশ্যই ওনার পার্লারে আসবেন।
চট্টগ্রামের হাটহাজারীতে নারীদের জন্য বিশেষ ডিসকাউন্ট সুবিধা নিয়ে যাত্রা শুরু করল গ্ল্যামার ওয়ার্ল্ড বিউটি পার্লার। মাসব্যাপী 30% ছাড়ের ঘোষণা দিয়ে বুধবার 1 অক্টোবর বিকালে পৌরসভার কাছারি সড়কের আমির এরশাদ প্লাজার তৃতীয় তলায় ফিতা কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী ও তার পরিবারের সদস্যরা।
হ্যাঁ, আমাদের এখানে যারা একদম মানে কাজ করতে, মানে সাজতে পারে না কম টাকার মধ্যে, কম রেঞ্জের মধ্যে, মধ্যবিত্ত ফ্যামিলির, ওদেরও ডিসকাউন্ট দিয়ে কাজটা করবো আর কি। হোমমেড কেকও পাওয়া যায়। আসলে বাইরের দোকানের কেকের থেকে আমার মনে হয় হোমমেড কেকগুলাই সবথেকে বেস্ট।
গ্ল্যামার ওয়ার্ল্ডে থাকছে আধুনিক সৌন্দর্য চর্চার সব সুবিধা। এর মধ্যে রয়েছে ভালো মানের প্রসাধনী দিয়ে বউ সাজ, party makeup, facial, manicure, pedicure, চুল রিবন্ডিং, নাক কান ফোড়ানো, ক্যানবো ডিপ শাইনিং, চুল কাটিং ও চুলের কালার সহ নানা সেবা।
হাটহাজারী, রাউজান, ফটিকছড়ি বিভিন্ন জায়গা থেকে মেয়েদের নিয়ে আমরা একটি পার্লার ওপেন করেছি। গায়ে হলুদ বলেন, বিয়ের সাজ বলেন, ফেসিয়াল, পেডিকিউর, ম্যানিকিউর সব কিছু।
মূল্য তালিকাও বেশ সাশ্রয়ী। বউসাজ শুরু মাত্র 5000 টাকা থেকে এবং ফেসিয়াল 800 টাকা থেকে। পাশাপাশি আর্থিকভাবে অসচ্ছল পরিবারের মেয়েদের বিয়েতে স্বল্প খরচে সাজিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী। অতিথিরা উদ্বোধনী অনুষ্ঠানে বলেন, একজন নারী উদ্যোক্তা হিসেবে তার ব্যবসায়িক সাফল্য কামনা করি। আশা করি তিনি মানসম্মত প্রসাধনী ব্যবহার করে গ্রাহকদের আস্থা অর্জন করবেন। নারীদের জন্য সাশ্রয়ী মূল্যে সৌন্দর্য চর্চার চমৎকার পরিবেশ তৈরির প্রত্যয় নিয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল Glamour world beauty parlour, আমির এরশাদ প্লাজা, তৃতীয় তলা, কাচারি সড়ক, হাটহাজারী, চট্টগ্রাম।
আসসালামু আলাইকুম। ইবা আঁর ফোয়ার বউ, বুইজ্জো না? এক্কান পার্লার খুইল্লে অনরা বেক্কুন আইবেন। ইয়ার পরে দিয়ে ভালা অইলে আল্লাহ দিলে ভালা, খারাপ অইলে আঁরা ইয়ান বিয়া করতাম।
আমি রাউজান থেকে আসছি। আমার একজন স্টুডেন্ট আজকে হাটহাজারীতে পার্লার করেছে। উনি নারী উদ্যোক্তা হিসেবে কাজ করে আজকে ওনার সফলতা অর্জন করেছেন। আপনারা যারা হাটহাজারীতে আছেন বা দূর দূরান্ত থেকে দেখছেন, আপনারা অবশ্যই ওনার পার্লারে আসবেন, Glamour World Beauty Parlour. নিজের মেয়েরা যে সফল হতে পারে এই কাজ করে উনি দেখিয়ে দিয়েছেন। সবাই আছেন বলে আমরা নারী উদ্যোক্তারা আজকে কাজ করে সাফল্য।
আসসালামু আলাইকুম, সবাই আমার আম্মুর পার্লারে আসবেন, আপনাদের সবাইকে দাওয়াত।